আচ্ছা, সকালবেলা কাজে বেরোনোর পথে এক শালিক দেখতে পেলে মনটা খারাপ হয়ে যায় না? অনেকেই আমরা বিশ্বাস করি এক শালিক দেখা মানে অশুভ, কিন্তু জোড়া শালিক দেখলে কি মনে জেগে আসা দিনটা বুঝি এবার ভালো যাবে? আসলে এই বিশ্বাসের পেছনে রয়েছে পুরনো একটি কুসংস্কার। আমরা অনেক কিছুকেই জোড়া বলেই শুভ মনে করি, যেমন বিয়ের কার্ডে জোড়া হাঁস বা কলা গাছ পোতা হয় যখন তখনও জোড়ায়। শালিক পাখির ক্ষেত্রেও এমনটাই বিশ্বাস। স্ত্রী ও পুরুষ শালিক একসাথে থাকলে সেটাই নাকি শুভ সংকেত। কিন্তু একটা বিষয় ভুলে গেলে কিন্তু চলবে না, আমরা অনেক সময় যে জোড়া শালিক দেখছি সেটা হয়তো দুটি পুরুষ বা দুটি স্ত্রী শালিক তাও হতে পারে। তাই জোড়া মানেই যে সবসময় শুভ সেটা কিন্তু ঠিক সবসময় নয়। তবে যদি এক শালিক দেখে মন খারাপ হয়ে যায় তার প্রতিকারও আছে। সামনে কলা গাছ দেখলে বা একটু পরে অনেকগুলি শালিক একসঙ্গে দেখলে তার অশুভতা কেটে যায়, এমনটাই বলে থাকেন অনেক জ্যোতিষী। তাহলে কি শিখলাম? শালিক দেখা মানেই ভবিষ্যৎ কিন্তু বদলে যাবে এমন ভাবা একদম ঠিক নয়। বিশ্বাস রাখতে হবে নিজের ওপর, পাখিদের ওপর কিন্তু নয়।